হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। এই যে যে পুডিংটা দেখতেছেন, তো এই পুডিংটা আমি প্রথমে আগে একটা বানিয়েছিলাম লাইফে ফার্স্ট। তো সেটা হচ্ছে সব কিছু ঠিক ছিল, কিন্তু সেটা হচ্ছে ডিম এবং দুধের কম্বিনেশনটা আমি ভালো করে বুঝতে পারি নাই। তো আজকেরটা মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। তো কতটুকু পারফেক্ট হয়েছে জানি না, তো যারা ভালো পুডিং বানাতে পারেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আর যদি কোনো ভুল ত্রুটি আমার এই বানানোর মধ্যে থেকে থাকে তা সেগুলোও ধরিয়ে দিবেন। যেহেতু আমি প্রথম বানাচ্ছি, তো আমি আমার বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। বললামই তো এটা দ্বিতীয়বার বানাচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি দুধটাকে জাল করে নিচ্ছিলাম। তো এটা ছিল হচ্ছে মিল্ক ভিটার যে লিকুইড দুধ ওইটা। তো তারপর হচ্ছে ক্যারামেলটা বানাবো চিনি দিয়ে। তো এখন দিয়ে দিচ্ছিলাম, দিয়ে হচ্ছে ক্যারামেলটা বানাবো। তো পুডিং যারা ভালো বানাতে পারেন তারা হচ্ছে আমাকে একটু টিপস দিবেন, এর থেকেও ভালো এবং পারফেক্ট কী করে বানানো যায়। আসলে একটা মানুষ যে সব কিছুই ভালো পারফেক্ট পারবে তার কিন্তু কোনো মানে নেই। তবে আমার ছোট্ট ছেলেটা সায়ানটা, সে আবার পুডিং খুব পছন্দ করে। তো পুডিং বলতে কি, এখন তো যেহেতু শীতকাল, তো ও আইসক্রিম খেতে প্রতিদিন কান্না করে। তো এই পুডিংটা বানিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিলে একটু নরম নরম ঝোল ঝোল তো এরকম থাকে। তো এইটা হচ্ছে আইসক্রিমের মতো অনেকটা। তো এইটা আইসক্রিম ভেবে ওকে খাওয়ানো যায়। আইসক্রিম বক্সে করে হচ্ছে আর রেখে দিই, যখন চায় তখন এটা বের করে দিলে তো এটা বেশ মজা করে খায়। আর পুডিংটা মোটামুটি বাচ্চাদের জন্য আমার মনে হয় যথেষ্ট হেলদি একটা খাবার। তো এই জন্য হচ্ছে, আর আইসক্রিম তো এই শীতকালে খাওয়ানো আসলে একদমই, আইসক্রিম মোটে ভালো না, তারপরেও তো আসলে বাচ্চারা শুনে না, মানে কান্নাকাটি করলে তখন মনে হয় যে এটা খেয়ে চুপ করে থাকলে তাও ভালো। তো হচ্ছে পুডিংটা বানানোর জন্য আমার অলরেডি দুধটা জাল করা হয়ে গেছে, আর ওটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, যে নাড়াচাড়া দিয়ে দিয়ে ঠান্ডা করতেছি যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। আর হচ্ছে দুইটা ডিম ফেটিয়ে নিব। তো এই যে ডিম দুইটা ফেটিয়ে নিচ্ছিলাম, তো এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লামস না থাকে, মানে কোনো দলা থাকলে এটা হচ্ছে ওর সঙ্গে মিশবে না। এই জন্য ভালো করে এটাকে একদম ফেনা যতক্ষণ মানে ফেনা হয়ে যাবে, আরও করলে ভালো হতো। তো আমার আসলে অলসতা লাগতেছিল, তো তার জন্য হচ্ছে আমি দুধের ভিতরে এক্ষুনি দিয়ে দিলাম। জানি না কতটুকু কি ভালো পারফেক্ট হবে, যা তো দেখতে থাকুন। আর ডিমের স্মেলটা দূর করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, হাফ চা চা চামচ এরকম হচ্ছে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তো এই আর এত কম উপকরণ দিয়ে হচ্ছে পুডিংটা তৈরি করা যায়, আমি আসলে এর আগে তো জানতামই না, মানে আমার আসলে পুডিং সম্পর্কে এত ধারণা ছিল না। যেহেতু তো আমরা আমি গ্রামে থেকেছি, এত পুডিং গ্রামের মানুষরা দেখবেন হচ্ছে একটু পুডিং বা এই টাইপের এত মানে এই নাস্তা পাস্তা একটু কমই খায়। তো আমি আসলে আমাদের বাড়িতে ওরকম পুডিং টুডিং বানাতে কাউকে দেখি নাই, তো এখন হচ্ছে দেখেছি। তো সায়ান একদিন বানাতে গেলাম, ইউটিউব দেখে আসলে মেইনলি বানানোটা প্রথমে আমার আগ্রহ জেগেছে, তো বানিয়েছিলাম। তো সেইটাই মোটামুটি মজাই হয়েছিল, কিন্তু ওরকম ভালো সেট হয়েছিল না, ভেঙে গেছিলো। তো তারপর হচ্ছে দ্বিতীয়বার আজকে ট্রাই করতেছি। আর তো প্রথমে দেখিয়েই দিলাম কেমন হয়েছে, তো দেখতে থাকুন কেমন হচ্ছে। তারপর হচ্ছে এই যে আমি ঢেলে নিলাম। আর এর আগে হচ্ছে ক্যারামেলটা হচ্ছে এই বাটিতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন হচ্ছে আমি এই যে পানি দিয়ে হচ্ছে এটাকে ভাপে সিদ্ধ করে নিচ্ছি। আর যেটা যেহেতু এটা ইন্ডাকশনে দিয়েছি, তো আমি এটা হচ্ছে প্রথমে হাই হিটে মানে জাল করে নিয়েছি, তারপর হচ্ছে এটাকে কমিয়ে চুলায় রেখে দিয়েছিলাম অনেক টাইম ধরে। তো এই হচ্ছে আমার পুডিং। তো এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নিব। তো দেখুন কেমন হয়েছে, মনে হচ্ছে একটু নরম নরম হয়েছে। তো নামিয়ে নেওয়ার পর বোঝা যাবে এর ফাইনাল লুকটা। তো আমার এই পুডিং বানানো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি ভালো হয়নি, তারপরও আপনারা একটু কমেন্ট করে জানাবেন ভালো ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো আজকের মতো বিদায় নিব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন সেগুলো কমেন্ট করে জানাবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যাবে। তো বেশ মজাই হয়েছে।